বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কিছু দুইশো সিরিজের ছোট হাত ছিপ করে মাছ মারার জন্যে মেশিন আসলো। মেশিনগুলো হচ্ছে চারটে কালার আছে। এই চারটে কালারের মধ্যে দেখুন, এই যে দেখা যাচ্ছে চারটে কালার। চারটে কালারের একটা আছে সবুজ কালার, একটা আছে পাতা কালার, একটা আছে অ্যাশ কালার, আর একটা আছে লাল খয়েরি। এই চারটে কালারের এক কার্টুন মাল আজকে আসিল। মালগুলো পাইকারি কেউ নিতে চাইলে দেওয়া যাবে, খুচরা নিতে চাইলে দেওয়া যাবে। এই মালগুলো দুইশো মডেলের, দুইশো মডেলের মেশিন, প্লাস্টিকের, কম দামের। হাত ছিপ করে মাছ মারে যারা, তাদের জন্য খুবই পারফেক্ট একটা রিল। এই রিলটা খুবই সুন্দর দেখতে, কালারগুলো অতুলনীয়। চারটে কালারের মেশিন, মডেল আছে দুই হাজার দুইশো সিরিজের, নাম আছে সুপারম্যান নাম আছে। এই মেশিনগুলো খুবই দেখতে অতুলনীয়, কালারগুলো ভালো। এর সঙ্গে রিলের সঙ্গে সুতা আছে, সুতা আপনাদের প্রয়োজন হবে না, এই সুতাগুলা মেশিনের সঙ্গেই দেওয়া আছে। এই মেশিনগুলো আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।